তড়িৎ চৌম্বক বর্ণালী বা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম। কোনো পদার্থ পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট দূরত্বে বিভিন্ন খোলকে অবস্থান করে। পরমাণুতে কোনো শক্তি সরবরাহ করা হলে ইলেকট্রন এক খোলক থেকে লাফিয়ে অন্য খোলকে চলে যায়। পরে যখন ইলেকট্রনগুলো নিজ খোলকে ফিরে আসে তখন ইলেকট্রনের মধ্যে সঞ্চিত শক্তি বিকিরিত হয়। এই বিকিরিত শক্তি আলো। শক্তি বিকিরণের তরঙ্গ আকারে ঘটে, যা তাড়িত চৌম্বক তরঙ্গ। গামা রশ্মি, এক্স-রে, দৃশ্যমান আলো, অবলোহিত রশ্মি এবং বেতার তরঙ্গ সবই তাড়িত চৌম্বক তরঙ্গ। সব তাড়িত চৌম্বক তরঙ্গের বেগ শূন্য মাধ্যমে একই এবং তা সেকেন্ডে প্রায় 3 কিলোমিটার। সব তাড়িত চৌম্বক তরঙ্গের বেগ সমান হলেও এদের তারতম্যের বা কম্পাঙ্ক বিভিন্ন। আলোর তরঙ্গ দৈর্ঘ্য অ্যাংস্ট্রম এককে পরিমাণ করা হয় বা পরিমাপ করা হয়। বিভিন্ন তাড়িত চৌম্বক তরঙ্গের তুলনামূলক চিত্র। তাড়িত চৌম্বক তরঙ্গ দৈর্ঘ্য এবং ব্যবহার, যেমন গামা রশ্মি, এটি ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ। পারমাণবিক বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয় গামা রশ্মি উৎপন্ন হয়। এই রশ্মি জীব, বিশেষ করে মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর। এক্স-রে রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর এক্স-রে বের হয়। এক্স-রে এর সাহায্যে দেহের অভ্যন্তরে ফটোগ্রাফ নেওয়া হয়, যা ভাঙা হাড় বা শরীরের মধ্যে ক্ষত নির্ণয়ে সাহায্য করে। শিল্প কারখানায় নির্মিত ধাতব বস্তুর মধ্যে ত্রুটি নির্ণয়ে এটি ব্যবহার করা হয়। অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে, ত্বকে ভিটামিন ডি উৎপাদনে আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি ব্যবহার করা হয়। রক্তরস, ঔষধ, টিকা, বীজ ইত্যাদি জীবাণুমুক্ত রাখতে আলট্রাভায়োলেট রে ব্যবহার করা হয়। দৃশ্যমান আলো বা ভিজিবল লাইট, তড়িৎ চৌম্বকীয় বর্ণালীর সেই অংশ যা মানুষের চোখে দৃশ্যমান আলো বা দৃশ্যমান থাকে তাকে দৃশ্যমান আলো বলে। অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রে, সূর্য থেকে যে বিকীর্ণ তাপ আসে তা অবলোহিত রশ্মি। উইলিয়াম হার্সেল 1800 সালে এই বিকিরণ আবিষ্কার করেন। চিকিৎসা বিজ্ঞান, আবহাওয়া নির্ণয়ে অবলোহিত রশ্মি ব্যবহার করা হয়। অন্ধের ছবি তোলার জন্য অবলোহিত রশ্মি, অন্ধকারে ছবি তোলার জন্য অবলোহিত রশ্মি ব্যবহার করা হয়। এছাড়াও রিমোট কন্ট্রোলগুলো এই রশ্মি ব্যবহার করে। Microwave radar, television, mobile phone প্রযুক্তিতে মাইক্রোওয়েভ ব্যবহৃত হয়। বেতার তরঙ্গ বা রেডিও ওয়েভ, সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণ বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে প্রতিফলিত হয়। কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্য, যেই চৌম্বক তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য যত কম তার কম্পাঙ্ক তত বেশি। গামা রশ্মির কম্পাঙ্ক সবচেয়ে বেশি এবং বেতার তরঙ্গের কম্পাঙ্ক সবচেয়ে কম। মানবদেহে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব। সূর্যের অতিবেগুনি রশ্মি মানবদেহের জন্য ক্ষতিকর। এর প্রভাব হলো অতিবেগুনি রশ্মি পরিমাণ বৃদ্ধি পেলে ত্বকের ক্যান্সার হওয়ার সম্ভাবনা ঘটে। এই রশ্মির প্রভাবে চোখের ছানি পড়ে, চোখের লেন্সের বিকৃতি ঘটে, বৃদ্ধদের মধ্যে চোখের দৃষ্টিহীনতা বেড়ে যায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার ফলে বিভিন্ন ধরনের সংক্রামক রোগের সংক্রমণের ঘটনা বেড়ে যায়।